এতোয়া মুন্ডার কাহিনী, মহাশ্বেতা দেবী। গ্রামটার নাম হাতিঘর, যদিও এখন সেখানে হাতি নেই। মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন, ওদের ছিল হাতি, আর হাতিশালাটা ছিল পাথরের। ওদের সে পাথরের বাড়ি আজও আছে, তাতে তিরিশটা ঘর। একতলার ঘরে দেখবে চাল ডাল গম কত কী। হাতিশালার দেওয়ালটা তুলে ওটা এখন ধান রাখবার গোয়াল ঘর। এতোয়ার দাদু বলে, এক সময়ে এটা ছিল আদিবাসী গ্রাম, নাম ছিল শালগেড়িয়া। সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে। নামটা বদলে গেল কেন গো? বাবুরা এল, আমাদের সব নিয়ে নিল। আদিবাসীরা কিছু বলল না। তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধোবার সাহস হতো না। লেখাপড়া জানতাম না, সরকারের আইন কানুন বুঝতাম না, তাতেই আমরা হেরে গেলাম। শুধু এই কথাটি বলো বলো নিজের নিজের দেশ ছেড়ে তোমরা কবে এলে এখানে? হাজার হাজার চাঁদ আগে। হাসিস কেন? এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে? আমরা তো করেছি, মরণকাল অবধি তাই করব। আমাদের আদি পুরুষেরা দেশ ছাড়ল। সিধু কানু যখন সাঁওতালদের নিয়ে সাহেবদের সঙ্গে যুদ্ধে নামলে, সে কি ভীষণ যুদ্ধ! সাহেবরা জিতে গেল, সাঁওতালরা এদিক সেদিক পালিয়ে বাঁচল। এখানে যারা এসেছিল তারা বন কেটে বসত করল। সে কি আজকের কথা রে? আমরা মুন্ডারা তখনই এলাম। গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়, কচি ছেলে কিছুই জানে না। ওরে জোর জুলুম না করলে কোনো আদিবাসী কখনো দেশ ছাড়ে না। কত বছর বাদে বিরসা মুন্ডা মুন্ডাদের নিয়ে সাহেবদের উৎখাত করবে বলে লড়াই করলো, সেও এক ভীষণ যুদ্ধ। বনাবন তীর চলে, ওরা দনাদন গুলি চালায়। সাঁওতালরা করলো হুল, আমরা করলাম উলগুলান। হারলাম তো আমরাও। বাতাসের মুখে পাতার মতো আমরা বাংলা, ওড়িশা, বিহার, আসাম কত জায়গায় যে গেলাম, কত বন কেটে বসত করলাম, বসালাম। এখন মুন্ডা সাঁওতাল সব দেশে। এখানে চলে এলাম। ছোট নাগপুর ছাড়লাম, হাঁটতে হাঁটতে সুবর্ণরেখা পার হলাম। সাঁওতালরা খুব খুশি, আদিবাসী আসছে, মানুষ বাড়ছে। ওই যে তোরা বলিস ডুলুং নদী, আমরা ওকে বলতাম দরঙ্গাড়া। তখন জঙ্গল যত, জানোয়ার তত। গ্রামে যে লোধা আদিবাসী দেখিস, ওরা বনজীবী মানুষ, বনের সন্তান। বাঘুর দেবতা পুজবে, বাঘ যাতে গরু না খায়। বড়াম মায়ের পূজা করে, তিনি রক্ষা করেন। আমরা একসঙ্গে বন কেটে বসত করেছি, তবে জঙ্গল তো মা, জঙ্গল নষ্ট করি নাই। লোধারা তো আজও শিকার করে। বাবু যে বলে, তোরা আদিবাসীরাই জঙ্গল কেটে শেষ করেছিস। না রে না, জঙ্গল আর কতটুকু আছে বল? তবু তো জঙ্গল থেকে কন্দ মূল ফল পাতা জ্বালানি খরগোশ হাজারো পাখি, গ্রাম দেবতা যাকে বলি গড়াম, সেও তো বুড়ো শালগাছটা। যে বাঁচায় তাকে কেউ মারে?
গাঁয়ের নামটা হাতিঘর কেন হল গো? বন কাটলাম, মাটি যেন হেসে উঠল, আর কি বাবুরা ঢুকে পড়ল। এই হয়ে আসছে চিরকাল। লেখাপড়া জানি না, সব কি কিছু নিয়ে নিল ওরা। নতুন নাম দিল হাতিঘর। যাহ, অনেক বকলাম রে এতোয়া, তা এত কথা জানতে চাইলি যে? এতোয়া কি বলবে ঠাকুরদাকে? বাবুর বাড়ি কাজে যায়। প্রাইমারি স্কুলের চালা ঘরের কোল দিয়ে পথ। সাঁওতাল মাস্টার গল্প বলে কি বা, ক্লাস বসতে না বসতে গল্প শুরু। গল্পের শুরু কোথায় কে জানে, এতোয়া শুধু শোনে। তখন তার তীর ছোড়ে শনশন, তীরে তীরে আকাশ আধার। সে যে কি ভীষণ যুদ্ধ আর কি বলি। কোন যুদ্ধের কথা বলে গো মাস্টার? এতোয়া জানে না তো? মহাভারতের যুদ্ধ, রামায়ণের যুদ্ধ। রোহিণী গ্রামে গিয়ে এতোয়া যাত্রাও দেখেছে, তবে আর রামায়ণ মহাভারতের কথা যাত্রা দেখে সে জেনে ফেলেছে। মাস্টারের গলা শুনতে শুনতে ও দৌড়ে চলে। মতিবাবু হলো গ্রামের ঠাকুরের দেবতা, ছোট্ট এতোয়া তার বাগাল। ওর কাজ গরু ছাগল চড়ানো। হাতিঘর হাতিঘর কলকাতা থেকে কত কাছে, তবু কত দূরে। হাওড়া থেকে চলো খড়গপুর, তারপরে বসো বাসে, নেমে পড়ো গুপ্তমণি মন্দিরের সামনে বড়াম মা দেবী, যিনি সকলকে রক্ষা করেন। লোধা পুরোহিত পূজা করে। বম্বে রোডে যত বাস ট্রাক চলে সবাই গুপ্তমণির মন্দিরে প্রণামী দেয়। গুপ্তমণি থেকে রোহিণী যাবার বাস পাবে কি না কে জানে। দক্ষিণ পশ্চিমে হাঁটো না সাত আট মাইল। হাঁটতে হাঁটতে পেরোলো ছোট্ট একটি নদী, যার জল কাচের মতো। পেরোলো পেরোলে ছোট ছোট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম। রোহিণী পেরিয়ে দক্ষিণে চলো, ডুলুং নদী, যার আদিবাসী নাম দরঙ্গারা। সে চলছে নেচে নেচে তোমার সঙ্গে। সেই দেখলে আকাশ একটি শাল আর একটি অর্জুন গাছ। পৌঁছে গেল এতোয়াদের গ্রাম হাতিঘর। গাছের গোড়ায় দেখবে পোড়ামাটির মস্ত হাতি, মস্ত ঘোড়া, ছোট ছোট অমন অনেক হাতি, অনেক ঘোড়া। আদিবাসী অ আদিবাসী সবাই গ্রাম দেবতা বা গড়া মাকে পূজা পুজো দিতে দিয়ে গেছে। ডুলুং নদীর খানিক বাদেই মিলেছে সুবর্ণরেখায়। সে যেন গেরুয়া জলে সমুদ্র। ইচ্ছে হলেই নেমে স্নান করতে পারো। জল তো কোমর অবধি, ডুবে যাবে না। স্রোত কি জোরালো। এতোয়া ওর প্রিয় মোষটির পিঠে চেপে চলে যায় গেরুয়া সমুদ্র পেরিয়ে কত সময়। এতোয়া কি করে? ও গরু ছাগল মোষ চড়ায়। নামটি এতোয়া কেন গো? রবিবারে জন্মালো যে। সোমে জন্মালে নাম হতো সোমরা, সোমাই, এমনি কোনো নাম। আদিবাসীদের যার ইচ্ছে জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে, যার ইচ্ছে সে তোমার আমার মতো বাংলা নাম রাখে। এতোয়া নামটি দিল ঠাকুরদা মঙ্গল মুন্ডা। এ রাজ্যে মুন্ডা, সাঁওতাল, লোধা সবাই বাংলা বলে, নিজের ভাষাও বলে।
এতোয়াকে দেখলে মনে হয় দুরন্ত এক বাচ্চা ঘোড়া, এখনই লাফিয়ে উঠে দৌড় লাগাবে। বয়স তো মোটে দশ। মাথায় লালচে চুল খুব ঝাঁকড়া। সব সময় পরনে একটা খাকি হাফ প্যান্ট, চোখ দুটো জ্বলজ্বলে আর ধারালো। সব দিকে ওর নজর থাকে। ঠাকুরদা বড্ড বুড়ো। ও বড্ড ছোট। ওকে অনেক কথা ভাবতে হয়। একটা শুকনো ডাল, কয়েকটা শুকনো পাতা সব ওর চোখে পড়ে। সব ও জ্বালানির জন্য কুড়িয়ে নেয়। গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। হাটের দোকানির দোকান ঝাটপাট দিয়ে ও একটা বস্তা চেয়ে নিয়েছে। বস্তাটি ওর সঙ্গে থাকে। পুরনো আমবাগানে বাবুর গরু চড়াতে চড়াতে ও ঠিক কুড়িয়ে নেয় টেকো আম, শুকনো কাঠ। মেটে আলু খুঁড়ে বের করে মাটি থেকে, মজা পুকুরের পাড় থেকে তোলে শাক। সব চলে যায় ওর বস্তায়। তারপর গরু নিয়ে ও ডুলুং পেরিয়ে চরে ওঠে। ঘন সবুজ ঘাসবনে গরু মোষ ছেড়ে দেয়। এবার ও দৌড় মারে চরের মাঝে সুবর্ণরেখা যেখানে সরু বাঁশে বোনা জালটা পাতে ওখানে সেখানে। এখন ও রাজা। এই নদী, আকাশ, চরের রাজা নিজেকেই বলে। মাছ পেলে মাছ খাবো, শাক তো খাবই। মুদি দাদা মেটে আলুটা নিয়ে যদি নুন তেল মশলা দেয় ওকেই ওকেই দেব। না দেয় তো মেটে আলুটা আমি আর দাদু খাবো। কী কী খাবো ভাবতে গেলেই খিদে ভুলে যাই গো। এখনও লাফায় আর নদীর জল, কাশবন, বুনোফুল, আকাশ সকলকে ডেকে বলে, সে কি ভীষণ যুদ্ধ! তীর চলছে শনশন, কামান চলছে দনাদন, ঘোড়া ছুটছে খটাখট, কি যুদ্ধ, কি যুদ্ধ! এতোয়া জানে না মাস্টার কোন যুদ্ধের কথা বলে। পনেরোশো আঠেরোশো সাতান্ন থেকে আটান্ন যুদ্ধের কথা, না অন্য কোনো যুদ্ধে যাতে তীরের সঙ্গে বন্দুকের লড়াই হয়েছিল। মাস্টার তো এক এক দিন এক এক যুদ্ধের কথা বলে। ও জানেও না, পরোয়াও করে না। যুদ্ধ তো হয়েছিল, আবার কি চায়? আকাশ, ঘাসবনে গুনগুন গুঞ্জন করা উড়ন্ত পতঙ্গ, বাতাসে দুলন্ত হাসন্ত বুনোফুল, গরুর পাল, কেউ জানে না ছোট্ট এতোয়া এক ভীষণ যুদ্ধের কথা বলে। গরুর বাগাল আদিবাসী ছেলেকে ঘাস, ফুল, নদী কেউ পাত্তা দেয় না গো। ডুলুং আর সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়। অথচ এসব নদীর তীরেই একদিন কত যুদ্ধ হয়েছে। সুবর্ণরেখার জলে নাকি এখনও রে সোনার রেণু পাওয়া যায়, লোকে বলে। এ তো ওসব বিশ্বাস করে না। তাহলে তো লোধা বুড়ো ভজন ভুক্তার কথাও বিশ্বাস করতে হয়। ভজন বলে বলে ছিল রে ছিল, সুরবীর এক আদিবাসী রাজা ছিল। বাইরের মানুষ এসে যখন তার রাজ্যপাট কেড়ে নিল, তখন তাম তামার ঘণ্টা আর তীর ধনুক নিয়ে সে ডুলুং নদীতে ঝাঁপ দিল। যদি কেউ ভক্তি ভরে তাকে ডাকতে পারে, রাজা তখনই ঘণ্টা বাজাবে ঢং ঢং। তারপর হাতি চেপে ধনুক হাতে উঠে আসবে জল থেকে। বাঘের মতো গর্জনে আকাশটা কাঁপিয়ে বলবে, কে ডাকে আমায়?
আমার সেনারা কোথায়? জল থেকে উঠে আসব, আমার রাজ্য আমার হবে, মাটি ডেকে দেব জঙ্গল আর জঙ্গলের প্রাণী। সেজন্যে পাতাল পাতালে আমি কতদিন অপেক্ষা করব? বলে আর ঘণ্টা বাজাই, বলে আর ঘণ্টা বাজাই। ঝড় বাদলের রাতে সব শোনা যায়। ভজন ভুক্তা অন্ধ মানুষ হাট হাটবারে হাটতলায় ও গল্প বলে, গান গায়। কতদিন এতো ওকে ঘরে পৌঁছে দিয়েছে, কতদিন বলেছে। কি গল্পই বলে আজ দাদু, সবাই শুনছিল গো। দেখো কতগুলি কতগুলো দশ পয়সা পেয়েছে। এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো, স্কুলে যাস না এই বড় দুঃখ। আমাদের ছেলে মেয়ে গাই চড়াবে, বাবুর বাড়ি বন হতে হতে কাঠ আনবে, স্কুলে যায় না রে। অথচ এই গ্রামে স্কুল। সাঁওতাল মাস্টাররা কত ভালো, ঘরে ঘরে যাবে আর বলবে ছেলে মেয়ে স্কুলে পাঠাও। আমাদের ঘরে ছেলে মেয়ে পড়তে শিখবে না, আমরাই তো পেটের জ্বালায় ছেলে মেয়েদের পাঠাই না। আমাদের কালে সেই জঙ্গল দিয়ে চার মাইল যাও তবে পাঠশালা, এখন গ্রামে স্কুল। তবু যা, তুই ঘর যা বাছা, এখন আমি চলে যেতে পারবো। মহাশ্বেতা দেবী। বাবা বিখ্যাত লেখক মনীশ ঘটক। মহাশ্বেতা দেবী অধ্যাপনা ছাড়া সাংবাদিক হিসেবেও কাজ করেছেন। তিনি বহুদিন বাংলা, বিহার, উড়িষ্যার অরণ্যভূমির মানুষদের জীবনের সঙ্গে রয়েছেন। জনপ্রিয় উপন্যাস ঝাঁসির রানী, নটি, অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা। ছোটদের জন্যে বিখ্যাত গ্রন্থ গল্পের গরু নদোষ, এক কড়ির স্বাদ নেই নগরে, সেই রাজা বাঘা শিকারী ইত্যাদি লিখেছেন। সমাজসেবামূলক কাজে স্বীকৃতি পেয়েছেন ম্যাগসেসে পুরস্কার, সাহিত্য রচনার জন্য একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কার পেয়েছেন। পাঠ্যাংশটি তার এতোয়া মুন্ডার যুদ্ধ জয় বইয়ের প্রথম পরিচ্ছদ থেকে নেওয়া হয়েছে।